ভারতীয় গণপরিবহন ব্যবস্থার অন্যতম হল ভারতীয় রেল বিভাগ। ভারতে প্রতিদিন দুই কোটি যাত্রী রেল পরিষেবার সুযোগ গ্রহণ করে থাকেন। বিভিন্ন কারণে রেল দুর্ঘটনা ঘটে। এই রেল দুর্ঘটনা ঘটলে যাত্রীদের উদ্ধার কার্য, তাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, যাত্রীদের সুরক্ষিত রাখার প্রচেষ্টা কিভাবে করা যায় এ নিয়ে একটি নমুনা মহড়া করল পূর্ব রেলের মালদা রেল বিভাগ। এই মহড়ায় রেল বিভাগের বিভিন্ন বিভাগীয় কর্মচারীরা তথা জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী ও রাজ্য সরকারের দমকল বিভাগ একত্রে সামিল হয়েছিল। এমনকি দুর্ঘটনাস্থলে রেলের তরফে যে ধরনের তাৎক্ষণিক শিবির তৈরি করা হয় সে সকল ব্যবস্থাও তৈরি করা হয়েছিল। এই মহড়ায় দেখা যায় দুটি রেলের মুখোমুখি সংঘর্ষ, তারপরে উদ্ধারকারী দল কোচের ভেতর থেকে বিভিন্নভাবে যাত্রীদের উদ্ধার করে নিয়ে এসে চিকিৎসার জন্য চিকিৎসা ক্যাম্পে পাঠানোর ব্যবস্থা এবং আরেকটি দল তারা রেল লাইন মেরামতির কাজে অংশগ্রহণ করে। পূর্ব রেলের মালদা বিভাগের বিভাগীয় প্রধান বিকাশ চৌবে জানান, এই ধরনের মহড়া বছরে দুইবার করে অনুষ্ঠিত হবে। মূলত রেল দুর্ঘটনার কবল থেকে যাত্রীদের সুরক্ষিত উদ্ধার করা হয়, সেই বিষয়ে বিভাগীয় সকলকে সচেতন করার উদ্দেশ্যে এই ধরনের মহড়ার আয়োজন করা হয়েছে।
আপনারা অযথা ভিড় করবেন না, শান্তি বজায় রাখুন, সাহায্য করুন। আপনারা সরে দাঁড়ান, যে প্যাসেঞ্জারকে নামানো হচ্ছে ওখান থেকে সরে দাঁড়াবেন, ওদেরকে নামানোর জন্য সাহায্য করুন। পেশেন্টদের নামানো হচ্ছে, আপনারা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, পেশেন্টদের নিয়ে যাওয়া হচ্ছে।
Bureau news, Bangla Times.